মাছ দিয়ে লাউয়ের খোসাগুলিকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হলো। কেটে নেওয়া হলো আলু, বেগুন, মাছ। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে আলুগুলোকে আমরা ভেজে নেব লাল লাল করে। এখানে আলুগুলো প্রায় ভাজা হয়ে গেল। আমরা একটি পাত্রে আলুগুলোকে তুলে নিলাম। তারপরে সেই তেলে আবার বেগুনগুলিকে দিয়ে বেগুনগুলো আমরা লাল লাল করে ভেজে নেব একই রকমভাবে। বেগুনগুলো দেখছো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। নুন হলুদ দেওয়া হবে। হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। এবার লাউয়ের খোসাগুলোকেও আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেল, এবার আমরা তুলে নিলাম। এবার আদা, জিরে, লঙ্কা একটু পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। আমরা ভেজে রাখা সমস্ত জিনিসের সঙ্গে মশলাটা দিয়ে দিয়েছি। এবার তেজপাতা ফোড়নে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, মেথি দিয়ে আমরা ফোড়ন দেব। দিয়ে সব ভাজা জিনিসগুলোকে দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে তারপরে তুলে নেব। আমাদের প্রায় হয়ে এসেছে, দেখো কি সুন্দর হয়েছে।